এমনি বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই আবু বকর, প্রতিদিন আমাকে আপনি বলেন আল্লাহর নাম আসতে বলার জন্য, আমিও মনে মনে ভাবি আল্লাহর নাম আমি বেলাল আস্তে আস্তে বলবো, কিন্তু আমি বেলাল আস্তে আস্তে বললে কেন যেন আমার ভালো লাগে না, মজা পাই না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নাম আস্তে বললে মজা পাই না। উমাইয়া যত বেশি আমারে মারে, আর আমি যত জোরে জোরে আল্লাহু আহাদ বলি, আল্লাহর নামের আল্লাহর নাম যত বেশি করে আমি জপি, যত জোরে আল্লাহর নাম বলি, যতবার আল্লাহর নাম বলি, উমাইয়ার যন্ত্রণা বেদনা আমি বেলাল মুহূর্তের ভিতরে ভুলে যাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমানদার ছিলেন আর আল্লাহর নাম জোরে বলতে পছন্দ করতেন। আর আমাদের ইমান আজকে কচু পাতার পানির মতো, নাম নাম কাওয়াস্তে ইমান। ফজরের নামাজের সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আপনার এই মসজিদটা আলহামদুলিল্লাহ, এই মসজিদটা দেখে জান্নাতের বাগান। এই কিশোরগঞ্জ এত সুন্দরটা, এই এলাকায় এত সুন্দর একটা মসজিদ, মানে এখানে সারাদিন বসে থাকতে মন চাইতেছে এই মসজিদটার ভিতরে। মানে মসজিদটা মানে মানুষের যে রুচি আছে যে মাশাআল্লাহ, একটা মসজিদ অনেকেই দেখা গেছে নিজের টাকা পয়সা খরচ করে, অনেকে টাকা পয়সা খরচ করে নিজের বাড়ি বানাইতে অনেকের পছন্দ না, কিন্তু মসজিদের জন্য অনেকে দান করে। যেরকম ঠিক না বে ঠিক? টিনের ঘর, মাটির ঘর, ভালো একটা বিছানা নাই, কিন্তু মসজিদে দেওয়ার জন্য আজকের মানুষ পাগল। যেরকম ঠিক না বে ঠিক? ইমানদার জানে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ বানাইলে জান্নাতে ঘর বানাই দিবে কে? কে বানাই দিবে? ভারতের বাবরি মসজিদ তেত্রিশ বছর আগে এই হিন্দুস্তানের উগ্রবাদ গুলা ভেঙে দিয়ে মন্দির বানাইছিল। আলহামদুলিল্লাহ ভারতে আবারও বাবরি মসজিদ হচ্ছে, জোরে বলে আলহামদুলিল্লাহ। তিনশো কোটি টাকা, এত বড় একটা বাজেটের মসজিদ, একজনই ঘোষণা দিয়েছে যে আমি আশি কোটি টাকা দিব মসজিদ বানানোর জন্য। যেই মাত্র বলছে আপনারা অনুদান দেন মসজিদের জন্য, এমনি দেখা গেছে যে ব্যাংকের লিমিট ক্রস হয়ে গেছে। জোরে করে আলহামদুলিল্লাহ। মসজিদের জন্য মানুষ কেমন পাগল, ভারতের ইন্ডিয়ার দাদা বাবারা বুঝতে পারে নাই হয়তো যে মুসলমানদের কাছে এখনো হয়তো তরবারি নাই, বুলেট কেমন নাই, কিন্তু মুসলমানের যে ইমানের শক্তি আছে, বুলেট কেমন দিয়েও সেই ইমানের শক্তি কেড়ে নেওয়া যায় না। সেই জন্য আলহামদুলিল্লাহ মুসলমানরা এখন মসজিদ বানানোর জন্য পাগল পারা হয়ে গেছে। একজন বলছে যেই হুমায়ুন আহমদ এই মসজিদ বানানোর ঘোষণা দিছে, তার কল্লাটা কাটতে পারলে এক কোটি টাকা নাকি পুরস্কার দিব। জোরে করে নাউজুবিল্লাহ।
তবে আমরা দেখছি কিছু হিন্দুরাও বলছে এই কথা যে মসজিদ হবে, মন্দির হবে, আমাদের কোনো সমস্যা নাই, তাদের মসজিদ তারা ইবাদত করবে।
তবে আমরা দেখছি হিন্দুরাও বলছে এই কথা মন্দির হবে, আমাদের কোনো সমস্যা নাই, তাদের মসজিদ তারা ইবাদত করবে।
ওই সমস্ত হিন্দুরা তাদের চেয়ে উগ্রবাদের চেয়ে ভালো আছে, যেরকম ঠিক না ঠিক।
ভালো আছে।
আর কিছু উগ্রবাদীরা কত বড় বেয়াদব, এই ঘোষণা দিচ্ছে যে সেই জায়গার ভিতরে যে হুমায়ুন কবির তার মাথাটা কেটে আনতে পারলে এক কোটি টাকা।
আর কিছু উগ্রবাদীরা কত বড় বেয়াদব এই ঘোষণা দিচ্ছে যে সেই জায়গার ভিতরে যে হুমায়ুন কবির মাথাটা কেটে আনতে পারলে এক কোটি টাকা।
উনিও বলছে তোমরা আমার মাথা কাটতে পারলে আসো, দেখি তোমাদের নিজের গর্দানটা লইয়া যাইতে পারো কিনা।
উনিও বলছে তোমরা আমার মাথা কাটতে পারলে আসো, দেখি তোমাদের
মুসলমানের যে ইমানের শক্তি আছে, হাজার হাজার লক্ষ কোটি কাফের আসতে পারে, তিনশো তেরো জন বদরের মতো ইমানদার হয়ে গেলে তিনশো তেরো জনের সামনে টিকবে না, জোরে কোন ঠিক না বেঠে।
আসতে পারে তিনশো তেরো জন ইমানদার হয়ে গেলে তিনশো তেরো জনের সামনে ঠিক না, ঠিক না ঠিক।
সেই জন্যে বাবরি মসজিদ শুধু নয়, আগামীর এই হিন্দুস্তান হবে মুসলিম স্থান ইনশাআল্লাহ।
সেই জন্যে বাবরি মসজিদ শুধু নয়,
কেউ ঠেকাতে পারবে না। ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন, গোটা পৃথিবী মুসলিমদের দখলে আসবে ইনশাআল্লাহ।
আসবেন, গোটা পৃথিবী
আমরা মসজিদের পক্ষে আছি। নিজের বাড়িতে যেমন নিজের মনটা পড়ে থাকে, নবী বলেন সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবে, যেদিন কোনো ছায়া থাকবে না, আরশে আজিমের নিচে ছায়া ছাড়া।
নিজের বাড়িতে যেমন নিজের মনটা পড়ে থাকে, নবী বলেন সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের নিচে ছায়া দিবে,
জোরে কোন সুবহানাল্লাহ।
ছায়া ছাড়া।
এর মধ্যে ওই শ্রেণীর লোক তারা হচ্ছে কারা? একটা শ্রেণী হচ্ছে যারা নাকি যাদের দিলটা মসজিদের সাথে জোড়া, যাদের দিলটা কিসের সাথে জোড়া? তার দিল খালি মসজিদে ঘুরে থাকে। হ্যাঁ, মসজিদে গেলে তার ভালো লাগে, আর মসজিদে না গেলে ভালো লাগে না। আচ্ছা, যারা প্রকৃত নামাজি, নামাজের সময় হয়ে গেলে এরা ঘুমাইতে পারে? নামাজের সময় হয়ে গেলে পরে এরা ডাইনে বামে আড্ডা মারতে পারে? পারে না। কেন? কারণ সে ব্যক্তি জানে যে আমার নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে, এই মসজিদের সাথে সম্পর্ক আমাকে আরশে আজিমের নিচে ছায়া দেবে। আর যারা নামাজ পড়ে না, এরা যে জাহান্নামে যাবে, এটা কি কোনো সন্দেহ আছে নাকি? কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে যারা জাহান্নামে যাবে, এর উল্লেখযোগ্য চারটা কারণ আল্লাহ সূরা মুদ্দাসসির বর্ণনা করেছেন। বলবো আয়াত। আল্লাহ বলেন, জান্নাতি আর জাহান্নামীরা যখন জান্নাতি আর জাহান্নামে চলে যাবে, এ উভয় দলের সাক্ষাৎ হবে। কি হবে? মুলাকাত, দেখা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন
আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা জাহান্নামের দিকে জিজ্ঞেস করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, যে সাউন্ডটা কেমন যেন অস্পষ্ট লাগতেছে, এটা একটু স্পষ্ট করা যায় নাকি? মানে কেমন যেন আওয়াজটা অন্যদিকে ঘুরতেছে, কিন্তু আঙ্গুর কানে যেমন আইতেছে না। হ্যাঁ, তাহলে একটু দেখেন। আর আমি আইছি সেই লালমনিরহাট থেকে, এখন আমি লালমনিরহাট থেকে আসলাম। লালমনিরহাট এটা হইলো এফি বাংলাদেশের আরেক প্রান্ত, এই তিস্তা নদী ইন্ডিয়ার বর্ডারতে। হেন কালকা মাহফিল, এর আগে জেনেছে নীলফামারি, আজকে আইছি কিশোরগঞ্জে আর কি। তো যাই হোক, তো সেই জন্য একটু সাউন্ডটা ভালো, এই যে মাশাআল্লাহ এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। এটা হইলে আবার আরেকটা যাইতাম করিমগঞ্জ মাহফিল আছে, তো এখন দেখা গেছে যে মাইকটা ভালো হলে একটু নিজের কাছে ভালো লাগে আর কি, কণ্ঠটা একটু ঠিকঠাক থাকে। এখন যাই হোক, জান্নাতীরা জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করে যে মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে আসলা কেন? তখন জাহান্নামীরা বলবে, আল্লাহ বলেন ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা নামাজ পড়তাম আমরা পড়তাম না, তোমরা নামাজ পড়তাম, মসজিদের সাথে সম্পর্ক ছিল, তোমরা জান্নাতে গেছো, আর আমরা মসজিদে যাইতাম তো দূরের কথা, মসজিদে গেলে আঙ্গুর ভালো লাগতো না। জুমার দিন কিছু মুসল্লি আছে যায় না, জুমার দিন কিছু মুসল্লি নামাজও যায়, জুমার দিন নামাজও গিয়া দেখবেন সবার পরে যে মানে রুকুটা দিব হুজুর, এমনি দেখবেন ধুমধাম ধুম করে করে দৌড় দৌড় মারে। এরপরে যখন দেখবেন যে সালামটা এক সালাম ফিরে দ্বিতীয় সালাম ফিরে আগে হ্যাঁ উঠে খালি যেতে পারে, হুজুর কোন ঠিক না বেঠিক? এর মসজিদও ভালো লাগে না, মানে এনে যে নামাজ পড়বো কোরআন পড়বো, হ্যাঁ সুন্নত তো পড়েই না, ফরজটা পড়তে মোটে তার মন মানসিকতা তৈরি নাই। নামাজি হয় পাঁচ প্রকার, আর নামাজির ফলাফল পাঁচ প্রকার। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজি পাঁচ প্রকার, আর নামাজির ফলাফল কত প্রকার? পাঁচ প্রকার। যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল আর নামাজ নয়, বলেন নামাজ যারা ঠিক মতো পড়বে এদের সব হিসাব সহজ, এরা জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর নামাজ যাদের ঠিক নাই এদের কোনো হিসাব কার দরকার নাই। এদের নামাজও আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব কিয়ামতের মধ্যে সর্বপ্রথম নেওয়া হবে। নামাজের হিসাব ঠিক নাই, আল্লাহ কইবে প্রথম পরীক্ষায় তুমি ফেল, আর পরীক্ষা কি দিবা? এখন সব জায়গায় ধরা, জাহান্নামে যাও। তাহলে জাহান্নামীরা বলবে যে আল্লাহ, আল্লাহ বলেন যে তখন তারা উত্তর দিবে লাম নাকু মিনাল মুসাল্লিন, একই এলাকায় ছিলাম, চিনবে জাহান্নামে যে যাবে জান্নাতে, মানে জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে যাবে, দুই দল কিন্তু চিনবে। দেখা গেছে যে একই এলাকার উত্তর রাজকুন্তি এই পাঠানপাড়া এলাকার দেখবেন অনেক লোক দেখা হয়ে যাবে, এই কিরে তুমি দেখি জান্নাতে, আল্লাহ দেখার ব্যবস্থা করবেন। সূরা মুদ্দাসসির আল্লাহ বলতেছেন জান্নাতি জাহান্নামীদের সাথে দেখা হবে। তা আল্লাহ দেখাবেন কেন? জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে তারা শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ কিছুদিন অল্প কিছুদিন নামাজ পড়ছি, আল্লাহ তোমার ইবাদত করে আজকে এই শান্তির জান্নাত কমপক্ষে বাহাত্তরটা কইরা বউ, সুবহানাল্লাহ না বাইক দিয়ে কইেন সুবহানাল্লাহ কো, কমপক্ষে আশি হাজার খাদেম, আর তো জোরে। আর সবচেয়ে বড় দিদারের নাম হইলো আল্লাহর, সবচেয়ে বড় নিয়ামতের নাম হইলো আল্লাহর দিদার। আর তো জোরে।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুনিয়া থাকতেই বলতেন,
जन्नत दोज़ख से या रब क्या करूं, जन्नत दोज़ख से या रब क्या करूं, आरज़ू है मैं तुझसे देखा करूं। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে কি করব? আয় আল্লাহ, জান্নাতে যদি নাও যেতে পারি, তোমার দিদার যদি আমি পেয়ে যাই, তোমার যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ জান্নাতে দিলে দিল, না দিলে নাই। এটা আবার আমরা করলে কাজ হইতো না। একবার বিয়ে করছে খুব পছন্দ মতো, আরেকজন বিয়ে করছে, দেখা গেছে যে এবার পছন্দ নাই, দেখা গেছে বাপে কইছে যে কালা, এই কালা ছেলে বিয়ে কর। এখন দেখা গেছে একটা মেয়ে যদি ভালো হয়, তাহলে কালো হইলেও সমস্যা, কালো হইলেও সমস্যা আছে, মেয়ে যদি ভালো হয়। এরপরে নবী বলেন মানুষ বিয়ার সময় চারটে জিনিস দেখে, লিমা আলিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। নবীকে ফাজফার বিদাতি দিন, যে মানুষ ধন ইয়া মানে ধন সম্পদ দেখে, সম্পদ আছে কেমন, বড় লোক কিনা এটা দেখে। এরপরে দেখে যে ওয়ালি জামালিহার চেহারাটা সুন্দর নেই, এরকম ঠিক না ঠিক। আর চেহারা তো একবার খালি যেমনি মানুষ বিয়া করে বিষয়টা এমন না, দেখে শুনে বিয়া করা দরকার, যাতে করে আপনার বউর দিকে তাকাইলে যাতে আর দশ দিকে নজর না যায়। কথাটা বুঝছেন না? এখন দেখা গেছে যে বিয়ের পরে দেখা গেছে কেউ যদি জেনা করে, তাহলে ইসলামে যদি খেলাফত কায়েম থাকতো, খেলাফতের আইন থাকতো, তার নিয়ম ছিল তার অর্ধেক গাইরা এর পাত্র মাইরা মাইরা নেওয়া। তাইলে কি মনে করেন শাস্তিটা এটা কি সাধারণ না কঠিন শাস্তি? কঠিন শাস্তি। এখন এই অবস্থায় মানে কত কঠিন বিধান, কত কঠিন শাস্তি যে বিয়ের পরে যদি জেনা করে। কিন্তু আজকাল দেখা গেছে যে আমাদের সমাজে পরকীয়ার অভাব নাই, যেরকম ঠিক না বেঠে। এই পরকীয়া যেন না থাকে তাই বুঝে শুনে আগেই বুঝে শুনে করতে হবে। তো নবী বলেন মানুষ ধন সম্পদ দেখে, চেহারা সুরত দেখে সুন্দর কিনা, এরপরে বলে হাসাবিয়া বংশ মর্যাদা কেমন ওটাও দেখে, বলে দিন হ্যাঁ নবীকে মানুষ দিন দাঁড়িয়ে দেখে। তবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমি নবী বলে দিলাম, অল্প কয়েকদিনের দুনিয়া ফায়া ও নারীরা সালমান খান তালাশ করো না, আর ও পুরুষেরা তোমরা অপবিশ্বাস তালাশ করো না, ও পৃথিবীর মানুষেরা নায়ক নাকি খুঁজছো না, এটা জান্নাত নয়। এই দুনিয়াতে এই দুনিয়াতে দেখা গেছে যে যা মনে চায় তা পাইবা না, আর জান্নাতে যাওয়ার পরে যা মন চা তা পাইবা। তাহলে যা মনে চাই জিন্দিগি কি দুনিয়া না জান্নাত বলেন? মন চাই জিন্দিগি দুনিয়া না জান্নাত? আলহামদুলিল্লাহ। আর একটু আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম, অনেক মুরব্বীর আজকে এই মাহফিল উপস্থিত, বরকতি মাহফিল। যদি আর একটু আরে একটা কাতার বড় করলো তো ভালো আছি, এত বড় মাঠ। যাই হোক, তাহলে বলেন মন চাহি জিন্দেগি এটা কি দুনিয়াতে না জান্নাতে? জান্নাতে। এখন নবী কয় যে এখানে বেশি সুন্দর মন্দ তালাশ করো না, ওয়ালিদিন, হ্যাঁ মানুষ দিনদারি দেখে বিয়ে করে, ফাদ ফারবি দাতির দিন। নবী বলেন যে তুমি যদি দিনদার পাও, দিনদার মেয়ের দেখে তুমি ধন্য হও, জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি দিনদার মেয়ের বিয়ে যদি না করতে পারো তাহলে ধ্বংস। যদি দিনদার মেয়ে না পাওয়া যায়, অনেক সুন্দরী, এখন আপনি বাড়িতে গেলেন কয়েকদিনের জন্য আপনি সিঙ্গাপুর ঘুরার লাগিয়ে, আপনার বউ গেছে আরেক জায়গায় ঘুরবার লাগিয়া, তাহলে কি মনে করেন এই সুন্দরী দিয়ে লাভ আছে? তাহলে না, সুন্দরী দিয়ে লাভ নাই, বরং দিনদার বলেছেন নবী, দিনদার মেয়ে বিয়ে করো। ও মেয়েরা দিনদার স্বামী খোঁজো, ও স্বামীরা দিনদার মেয়ে খোঁজো। কিন্তু আজকাল দেখা যায় দিনদার খোঁজে না, খুঁজে কি জামাই খোঁজে এর বাড়িতে মোটর সাইকেল দিব কিনা, এর বাড়িতে আমার প্রাইভেট কার দিব কিনা, খাট আলমারি শোকেস দিব নি। আর বউ খুঁজে যে পাঁচতলা বাড়ি আছে নি, সরকারি চাকরি আছে নাকি, চুল থাকুক আর না থাকুক। কিয়া দিনদার দেখতে বলছেন আল্লাহর নবী, কিন্তু সেই জায়গায় দিনদার দেখা হচ্ছে না। বড় আফসোস, আজকে সম্পদ আর সৌন্দর্যতা দেখে মানুষ বিয়ে করার পরে এমনও সময় এমনও যায় দুই দিন তিন দিন পরে তালাক হয়ে যায়, যেরকম ঠিক না বেঠিক। কারণ পরে বিয়ে করার পরে দেখা যায় না এই চেহারার সৌন্দর্য আসল নয়, বরং সিরতের সৌন্দর্য হইলে আসল, সুরতের সৌন্দর্য আসল নয়, বরং ভিতরগত যে সুন্দর, মানুষের আখলাক, মানুষের ব্যবহার, মানুষের চারিত্রিক সৌন্দর্য হলো মানুষের আসল সৌন্দর্য, যেরকম ঠিক না বেঠে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে জান্নাতে যাওয়ার পরে জীবনে মনে যা আশা তা পাইবেন, কিন্তু এই দুনিয়াতে তাহা সম্ভব নয়। সুতরাং দুনিয়ার জন্য যেই পরিমাণ পাগল হইছি, বলেন তো, যেই জান্নাতে গেলে কমপক্ষে বাহাত্তরটা বউ, আশি হাজার খাদেম, আল্লাহর দিদার পাওয়া যাবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের জন্য এই জন্যই তো বলতেন তিনি জান্নাতে দুজখ সে ইয়া রবি কিয়া করু আর জো হ্যাঁ মে তুঝসে দেখা করো, যে কথা বলতেছিলাম। এখন আমি আপনি এই কথা বললে হবে না, কারণ একজনে পছন্দ মতো বিয়ে করছে, সে তার বউর পায়ে খুব খুশি, বউ বাড়িতে গিয়ে কইতাছে যে তুমি যদি না লইয়া যাও আমি যাইতাম না। জামাই ঠিকই আর শ্বশুর শাশুড়ি লাগে পান সুপারি মিষ্টি বোয়াল মাছ সব লইয়ে গিয়ে আনে। আবার আরেক দেখা গেছে আরেকজনকে তার দেখা গেছে বাপ মা পছন্দ করে এই বিয়ে করাইছে, কিন্তু ওইরকম তার পছন্দ হয় নাই। এখন এমন বউ যদি বাইরে গিয়ে কয় যে আমি আমু না, এখন সে কয় যে তুমি বাইর থাকলে থাও, আইলে আইও, তোমার ব্যাপার, যেরকম ঠিক না ঠিক থাকলে বাইর থাও। অনেকেই এমন লোক আছে, আমার একজন একদিন কইতাছে আমার বউ জীবন বাপের বাড়ি যেতে পারছে না, খালি ঘরেই থাকে, একটু যদি যাইতো, কথাটা বোঝেন, একটু যদি যাইতো, তার মানে কি হ্যাঁ একটু অশান্তিতে আছে।
ঠিক না ঠিক? একটু অশান্তিতে আছে, যদি যাইতো তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক খুব বেশি, তাই উনি কয় যে জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করো আরজু হ্যায় মে তুঝসে দেখা করো। আল্লাহ জান্নাত দিলে দিও, না দিলে নাই, আল্লাহ তোমার সাথে দেখা করা ওইটাই আমার বড় ইচ্ছা। এখন আমি নামাজ না পড়ে যদি কোন এই যে শেয়ার কোন যে জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করো, আল্লাহ জান্নাতে দিলে দিও, না দিলে জাহান্নামে দিও। আল্লাহকে বলে তুই থাক জাহান্নামে। ইবাদত নাই, বন্দেগী নাই, নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, আর আপনি শেয়ার করবেন তাহলে কাজ হবে? আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে বলেন নামাজ না পড়া জান্নাতে যাওয়া যাবে? কারণ তারা বলবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা নামাজ পড়তা আর আমরা নামাজ পড়তাম না, এই কারণে তোমরা জান্নাতে গেছো আর আমরা জাহান্নামে আসছি। এরপরে আল্লাহ বলেন
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
গরিব মানুষ মিসকিনদেরকে দিনে অনেক লোক আছে এদের খাওন এরা ফসে ফুইচা যা, খাওন ফুস মানে গরম ছুতে ফুইচা যায়, এরপরে গরিব দুঃখীরে খাওনটা দিতে চায় না। এই সমস্ত লোকেরা জাহান্নামে যাবে। অনেকে আছে যাকাত দেয় না, এরাও জাহান্নামে যাবে। আজকে আমাদের সবাই যাকাত দেয় ঠিকঠাক? সবাই যদি যাকাত দিত তাহলে কি মনে করেন যাকাত যদি দিত গরিব থাকতো দেশে? থাকতো না। যাকাত ভিত্তিক ব্যবস্থা বাংলাদেশে এখন মানুষ যাকাত দেয় না। দেখা গেছে কি করে, টাকা পয়সা আছে দুইশো টাকার চুরিটাই মার্কেটে গুলো চার হাজার টাকা দাম চায়। আমি নিজে প্রমাণ, এই কয়েকদিন আগে আমার ওয়াইফ লয়ে গেছি এক মার্কেট, ওখানে কি কিন্তু পরে যেই চুরি টুরিতে কিনে কসমেটিক্সের দাম দুইশো টাকা, মার্কেটে গেছে এইটাই চার হাজার টাকা, বাইরে দিয়ে এইটাই দুইশো। আমাকে এনতে কিনো, বাইরে দুইশো টাকা কিনো, কথাটা বুঝেন নাই? কারণ একই জিনিস, যে যদি আলাদা কিছু হইতো, যদি স্বর্ণ দিয়ে বলে তাহলে ঠিক আছে বুঝতাম, একই জিনিস। এখন চিন্তা করলাম যে এগুলো যে কেউ কিনে না বিষয়টা এমন নয়, অনেক লোক আছে এগুলোর ভিতরে টাকা পয়সা করে বাপ ধরে। জিনিসের দাম দুইশো, ওইটা একটু মার্কেটের ভিতরে জুতার দাম দুইশো, ওইটাই কে কিনছে চার হাজার টাকা, জুতার দাম চার হাজার। মনে করেন আমার কুটির দাম পাঁচশো টাকা, আমি পাঁচশো টাকা কিনছি, এতে কি আমার ক্ষতি হয়ে গেছে নাকি? এখন যদি আমি কই যে দাম পাঁচ হাজার, তাহলে কি অনেক লাভ হয়ে যাবো? হ্যাঁ, এখন দেখা গেছে যে উল্টা আমার নিজেরই ক্ষতি। টাকা পয়সা দুনিয়ার বিভিন্ন জায়গায় ওরায় বড় লোকরা, কিন্তু গরিব মানুষের দুই টাকা দেওয়ার বেলায় গায়ে লাগা যায়। এই সম্পদ কিয়ামতের তার সাপ হয়ে পেঁচায় ধরে কইবে, আমি তোর সেই সম্পদ যেটা তুই যাকাত দেস নাই।
যাকাত, আবার অনেকে আছে দেখানোর জন্য যাকাত দেয়, ঠিক না বে ঠিক? এটাও কবুল হবে না।
আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
এদের মধ্যে এক নম্বর শহীদ। এক নম্বর কে? শহীদ। মর্যাদা কম না বেশি? যারা শহীদ হয়, শহীদ হইতে দেরি, জান্নাতে যাইতে দেরি। শুধু তারা জানতে এরা তো মরেই না, জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, এরা জীবিত। এখন সেই শহীদ দেখা গেছে যে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি কি আমার জন্য কি করছো? শহীদ বলবে যে আল্লাহ তোমার দিনের জন্য শহীদ হয়েছিলাম। আল্লাহ বলবেন তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার জন্য শহীদ হও নাই, বরং মানুষ যেন তোমাকে শহীদ বলে তুমি দুনিয়া থেকে আসার পরে। কি মানে কত ভয়ঙ্কর কথা, কত ভয়ঙ্কর হাদিস শরীফে আসছে। তখন আল্লাহ বলবেন তুমি এই যে শহীদ হয়েছিল, মানুষ যেন তোমাকে শহীদ বলে, শহীদ অমুক, এই জন্য তুমি শহীদ হয়েছিল, তোমার দুনিয়াতে তোমার পাওয়া শেষ, দুনিয়া তোমার মানুষ শহীদ বলছে। এটা তো আমাদের জন্য তো আর মনে করেন আমরা তো শহীদ হই নাই, শহীদ হওয়ার তামান্না তো আমাদের আছে অবশ্যই, না থাকলে তো মুনাফিক হয়ে মারা যাবে, কারণ যদি শহীদ তামান্না না থাকে সে মুনাফিক হয়ে মারা যাবে, নবী বলেছেন। তাহলে এটা এক। দুই নাম্বার আমাদের জন্য নিজেদের জন্য ওয়াজ, খালি আমরা তো ওয়াজ করে লাভ, নিজেদের একটু ওয়াজ করা দরকার মাঝে মধ্যে।
আল্লাহ বলেন দুই নম্বরে কারি সাহেবদেরকে, আলেমদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে।
এই ওয়াজ যখন করি ভিতরে ঠিক থাকে না তো, কথাটা বুঝেন, নিজেরা ঠিক থাকতে পারি না তো। আলেমদেরকে জিজ্ঞাসা করবো আলেম হইছো কেন? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে কোন আমিন। এখন ওই যে মানুষ আমাদেরকে চিনে, লালমনিরহাট গেছি মনে হয় না বাপের বাড়ি, আর কিশোরগঞ্জ সে মনে হয় না চাচার বাড়ি, এরকম চিনে আর কি, কথাটা বুঝছেন না? তা মাঝে মধ্যে ভয় হয়, আল্লাহ এই তো ফেমাস হয়ে যদি জাহান্নামে যাওয়ার লাগে, এই ফেমাস থেকে আল্লাহ তাড়াতাড়ি বাঁচাইয়া দেব আল্লাহ, মসজিদে ইমামতি করে খামু, এই ফেমাস দরকার নাই। যদি ফেমাস হইয়া পরিচিত হইয়া মানুষের বাহা বাফায়া যদি এটা মনে করে লাই যে মানুষের বাহা দিতেছে, আর আমি কই মাশাআল্লাহ বড় হুজুর হয়ে গেছি, তাইলে এই অহংকার যদি ভিতরে চলে আসে তাহলে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ মেহেরবানি করে তুমি এই ফেমাস থেকে আমাকে হেফাজত করো। আমরা জোরে কোন আমিন। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে ভালো না ওয়াজ করে কি লাভ? লাভ নাই। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ যেন আগে আমারে ও অহংকার থেকে হেফাজত করে, জোরে কোন আমিন। অহংকার যেন আমার ভিতরে নাই। নবী বলেন তখন আলেম বলবে আল্লাহ এলেম শিখছিলাম, দিন শিখছিলাম তোমার জন্য। আল্লাহ বলবেন না, মানুষ যেন বাহবা দেয়, মানুষ যেন বলে বড় মুফতি সাহেব, বড় শাইখুল হাদিস, বড় হুজুর, এই জন্য তুমি আলেম হইছো। আজকে এই আলেম কোনো কাজে আসবে না, দুনিয়াতে বহু বাবা পাইছো, আল্লাহ সেদিন কি অবস্থা হবে। তিন নম্বরে দানবীর, যার কথা যাকাতের কথা বলতে গিয়ে
তিন দানবীরকে ডাকা হবে আর বলা হবে, তুমি কে করেছিলে আমার দিনের জন্য? দানবীর বলবে, আল্লাহ তোমার দিনের জন্য আমি মসজিদ মাদ্রাসায় দান করেছি, গরিব মানুষকে দান করেছি, নিজের সমস্ত টাকা পয়সা দান করে শেষ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দিনের জন্য অর্থগুলা বিলিয়ে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আমার জন্য দান করো নাই।
মানুষ যেন তোমার দানবীর বলে, মানুষ যেন কয় লোকটা অনেক দান করে, আমার এলাকার সবাই টাকা পয়সা ভালোই দেয়, এই কথা যেন মানুষ বলে, বিশেষ সমাজ সেবক, এই জন্য তুমি দান করছো। আহারে কি হবে, আমও গেল সালাও, আমও গেল সালাও, সবই হারাইল, দুনিয়াও হারাইলো, আখিরাতও হারাইলো। তাহলে বলেন, লোক দেখানো ইবাদত, যাকাত যদি এমনি দেয় দুইশো টাকা দামের লুঙ্গি দেয়, আর ক্যামেরা হইলো পঞ্চাশ টাকা দেখায়, যেরকম ঠিক না ঠিক? ফেসবুকে দিত যে আমি দেখাও, আমি দিতাছি, আমি জনদরদি।